আমরা যারা প্রতিদিন মাইক্রোসফট ওয়ার্ডে লেখালেখি করি তারা কিন্তু বিজয় দিয়ে সাধারণত টাইপ করে থাকি, বিজয় কিবোর্ড দিয়ে টাইপ করে থাকি। কিন্তু আমরা বিজয় কিবোর্ড দিয়ে ক্লাসিকে যে টাইপটা করে থাকি সেটা কিন্তু অনেক সময় আমরা যদি ইন্টারনেটে ব্যবহার করতে যাই, অর্থাৎ আমরা ফেসবুকে বা অন্য কোনো ওয়েব পেজে যদি সেটা লেখাটি দিতে চাই, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে ফন্টগুলো ভেঙে যায়, সেক্ষেত্রে একটা প্রবলেমে বা বিড়ম্বনায় পড়তে হয়। কিন্তু আমরা যদি ইউনিকোড দিয়ে টাইপ করি মাইক্রোসফট ওয়ার্ডে, সেক্ষেত্রে আমরা কিন্তু সেই লেখাটি যে কোনো জায়গায় আমরা সুন্দরভাবে ব্যবহার করতে পারি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডে ইউনিকোড ব্যবহার করে লিখতে পারি, বিশেষ করে বিজয় কিবোর্ড ব্যবহার করে। অর্থাৎ আমরা যদি বিজয় কিবোর্ড ব্যবহার করে যদি মাইক্রোসফট ওয়ার্ডে ইউনিকোড দিয়ে লিখতে চাই, অর্থাৎ আমি যখন ইউনিকোড দিয়ে আমি লেখাটা লিখবো সেটা কিন্তু আমি ফেসবুক বা যে কোনো ইন্টারনেটের যে কোনো জায়গায় কিন্তু আমরা সেটাকে ব্যবহার করতে পারবো সেই লেখাটি কপি পেস্ট করে। তো দেখুন যে যাদের মাইক্রোসফট বিজয় ইনস্টল করা আছে তারা কিন্তু বিজয় ইনস্টল করা থাকলে আপনারা কিন্তু এই যে অল অ্যাপসে গিয়ে আপনারা এই যে বিজয় দেখতে পারবেন, বিজয় বায়ান্ন। তো আপনারা যদি কোথাও দেখতে না পান বা এই যে এইখানে যদি ক্লিক করেন এখানেও যদি দেখতে না পান, সেক্ষেত্রে আপনারা কিন্তু একটু এটি ইনস্টল করার পর এইখানে একটু এটা চালু করে নেবেন। বিজয় বায়ান্নটি চালু হয়ে গেল। তো এইখানে চলে আসবে। অনেক সময় এটা মিনিমাইজ আকারে থাকে, তো এটা যখন এখানে দেখতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এই যে এখানে দেখতে পারবেন বিজয় বায়ান্ন। তো আপনি যদি এখানে রাইট ক্লিক করেন, রাইট ক্লিক করার পরে যে শো আস টুল বার টপ বার, এইখানে যদি আপনি ক্লিক করেন এটা এখানে টপে চলে আসবে। এবং এইখান থেকে দেখুন এটা কিন্তু ইংলিশে দেওয়া আছে, আমি যদি এখন লেখালেখি করি এটা কিন্তু ইংলিশ চলে আসবে। তো আপনি যদি বাংলা লিখতে যান সেক্ষেত্রে কিন্তু এই যে বিজয় ক্লাসিক দিয়ে আমরা সাধারণত লিখে থাকি, এবং এই বিজয় ক্লাসিক দিয়ে লিখতে গেলে আমাদের কিন্তু কন্ট্রোল অল্টার বি একসাথে চাপতে হবে, তারপরে কিন্তু আমাদেরকে লিখতে হবে। এবং কি এই বিজয় যে বাংলা ফন্ট সিলেক্ট করে কিন্তু আমাদেরকে লিখতে হবে। তো দেখুন যে আমরা কিন্তু এই কন্ট্রোল অল্টার বি যখন চাপবো অটোমেটিকভাবে টুলবারটা আছে এখানে কিন্তু বিজয় ক্লাসিক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অটোমেটিকভাবে চলে আসছে। তো আপনি যদি এখান কিছু লিখতে যান তাহলে কিন্তু আপনার এই বিজয় ক্লাসিকে কিন্তু আপনি লিখতে পারবেন। আমরা একটু ফন্টটি বড় করে নিই, দেখুন দেখা যাচ্ছে। হ্যাঁ, তো আপনি যদি এটা বিজয় ক্লাসিকে না লিখে আপনি যদি চান যে এই আমি যদি এই লেখাটি এখন ইন্টারনেট দিতে যাই তাহলে কিন্তু ফন্ট ভেঙে যাবে। তো আমরা চাচ্ছি যে এটি বিজয় ক্লাসিক দিয়ে না লিখে আমরা ইউনিকোড দিয়ে লিখবো, সেক্ষেত্রে কিন্তু আপনার কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার ভি যদি চাপেন অথবা এই যে ডাউন অ্যারো আছে এখানে যদি আমরা ক্লিক করি, এখানে দেখবেন যে ইউনিকোড আছে, এই ইউনিকোড যদি সিলেক্ট করে নেন এবং আপনি আমি যদি এটাকে ডিলিট করে দিলাম ডিলিট করে দিলাম এবং কি যদি আমি ইউনিকোড দিয়ে লিখতে যাই বা ফন্ট কিন্তু সিলেক্ট করে নিতে হবে। ধরুন আমরা সুতন্নি ওএমজি আছে, ওএমজি আছে। তো আমরা সুতন্নি ওএমজি দিয়ে যদি লিখতে যাই, এবং কি দেখুন এখানে ইংলিশ আছে, আমরা যদি এখন লিখি ইংলিশ চলে আসবে কিন্তু, কিন্তু আমরা চাচ্ছি যে ইউনিকোড দিয়ে, এবং এর জন্য আমরা কন্ট্রোল অল্টার ভি চাপবো। কন্ট্রোল অল্টার ভি চাপলে দেখুন এখানে যে বিজয় যে টপ বারটি আছে, এখানে দেখুন যে টুল বারটি আছে। তো এখানে দেখুন যে ইউনিকোড চলে আসছে। ইউনিকোড আসলে আমরা যদি এখানে এখন লিখি যে যাই লিখবো সেটা কিন্তু ইউনিকোড দিয়ে লেখা হবে। দেখুন এটা কিন্তু ইউনিকোড দিয়ে লেখা হচ্ছে, ঠিক আছে। তো এরকমভাবে আমরা কিন্তু ইউনিকোড দিয়ে যদি লিখি, দেখুন এটা আপনি বিজয়ের মতোই কিন্তু আপনি লেখালেখি করতে পারবেন, জাস্ট একটু কৌশলটা বা ট্যাকটিক্সটা একটু আলাদা। তো আপনি এইভাবে আপনারা কিন্তু বিজয় কিবোর্ড ব্যবহার করে ইউনিকোডে আপনারা লিখতে পারেন। ফলে এই যে লেখাগুলো, এই লেখাগুলো কিন্তু আপনি যে কোনো ভার্চুয়াল সাইটে আপনি কিন্তু কপি পেস্ট করে ব্যবহার করতে পারবেন, সেটা দেখা যাবে। আপনার যদি বিজয় ক্লাসিক দিয়ে লেখেন সেক্ষেত্রে ফন্টগুলো ভেঙে যাবে, আপনার আবার এগুলোকে কনভার্ট করতে হবে বিজয় ইউনিকোডে, সেই ঝামেলা আপনাকে কিন্তু পোহাতে হবে না। এবং কি আপনার যে কোনো জায়গায় কিন্তু এটা সাপোর্ট করবে এই লেখাটি, সুতরাং আপনার বিড়ম্বনায় পড়তে হবে না। তো আপনি প্রশ্নপত্র বা যে কোনো লেখা আপনি bijoy unicode দিয়ে লিখতে পারেন। সেক্ষেত্রে এই যে ইউনিকোড যে ফন্টগুলো আছে, আপনি যে কোনো, যেমন নিকষ দিয়ে যদি লেখেন, আপনি নিকষ দিয়েও লিখলে লিখতে পারেন, ঠিক আছে, নিকষ দিয়ে আপনি লিখতে পারেন, বা অন্য কোনো এই যে ইউনিকোড ফন্টগুলো আছে সেগুলো দিয়ে আপনি লিখে সুন্দরভাবে টাইপ করতে পারেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধারাবাহিকভাবে ভিডিও পেতে এবং এই microsoft word সম্পর্কিত বিভিন্ন ভিডিও পেতে আপনারা এই চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টসে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।